2022 বিশ্বকাপে অভিষেকই আর্জেন্টিনাকে শিরোপা জিতিয়ে ফুটবল বিশ্বে নিজের পরিচয় জানান এনজো ফার্নান্দেস। কাতারে বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার শুধু টুর্নামেন্টে সেরা তরুণ খেলোয়াড়ই নন, 2024 কোপা আমেরিকা ট্রফিও তুলেছেন আলবেসেলেস্তির হয়ে। জাতীয় দলের হয়ে বিশ্ব ও মহাদেশীয় দুই শিরোপাই জেতা একজন ফুটবলার স্বপ্নের মতো অর্জন। তবু এনজোর মনে রয়েছে আরেকটি স্বপ্ন, আর্জেন্টিনা জাতীয় দলের অধিনায়কত্ব করা। ব্রিটিশ সংবাদ মাধ্যমে গিভ মি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে এনজো বলেন, অবশ্যই আমি আর্জেন্টিনার অধিনায়ক হওয়ার স্বপ্ন দেখি, তবে সিদ্ধান্তটা কোচিং স্টাফের হাতে, সময় বলে দেবে এটি কবে সম্ভব। আর্মবান্ড পাওয়া এর জন্য বড় সম্মান। বর্তমানে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি 2026 বিশ্বকাপেও তার নেতৃত্বে খেলবে আর্জেন্টিনা বলে ধারণা করা হচ্ছে। তবে বিশ্বকাপ শেষে মেসি অবসর নিলে নতুন নেতৃত্ব নিয়ে ভাবতে হবে স্কালোনিকে। আর সেই সম্ভাব্য নামগুলোর তালিকায় জায়গা পেতে পারে এনজো ফার্নান্দেস। বিশ্বকাপ জয়ের স্মৃতিচারণ করতে গিয়ে এনজো বলেন, মেসির সঙ্গে বিশ্বকাপ জেতা ছিল অবিশ্বাস্য। আমরা টিভিতে দেখে বড় হয়েছি তাকে, আর একমাত্র অপূর্ণ স্বপ্ন পূরণ করতে পারায় আমি গর্বিত। 2026 বিশ্বকাপে পরপর দ্বিতীয়বার শিরোপা জয়ের লক্ষ্যে নিয়ে আত্মবিশ্বাস এনজো। তার ভাষায়, আমরা সামনে যা আছে সেটাতেই মনোযোগী। মেসির শেষ বিশ্বকাপ হতে পারে, তাই শিরোপা ধরে রাখতে আমরা সবকিছু করব।